প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২১শে জানুয়ারি। দিনের প্রধান চিন্তা। ঊর্ধ্ব দৃষ্টি হইয়া যাহা শ্রেয় তাহার সহিত যুক্ত হওয়াই সৎ কাজ। মুখস্থ করা যায়। অবারিত হবে যবে তব জীবনের নিত্য উৎসধারা, ধৌত হইবে তখন সব মলিনতা, মিটাইবে তৃষ্ণা তব, জুড়াইবে দগ্ধ হৃদয় সে শীতল বাড়ির পরশ, ফোটাইবে প্রেমের কুসুম আশার আনন্দের রসে। এমনই অপূর্ব দৈবী শক্তি তাহার। উপদেশ। যখন নিজেকে দুর্বল মনে হইবে তখন শক্তির সন্ধান করিব। যদি হতাশায় অভিভূত হই তবে আনন্দের দিকে মন ফিরাইব। যখন বিষাদের অন্ধকারে হৃদয় আচ্ছন্ন হইয়া পড়িবে তখন আলোকের দিকে মুখ তুলিব। যদি দেহের যাতনায় কাতর হই তবে স্বাস্থ্য ও আরোগ্য লাভের প্রয়াস করিব। যখন নৈরাশ্য আসিবে তখন আনন্দের সন্ধান করিব। এইভাবে মনকে স্থির লক্ষ্যে ঊর্ধ্বমুখী করিতে পারিলেই আমরা নিম্ন প্রকৃতিকে জয় করিতে পারিব। প্রার্থনা। হে প্রভু, তুমি সর্বভূতে বিরাজ করিতেছ, তুমি আমাকে সাহায্য করো যেন আমি সকল চিন্তাকে অনিত্য বস্তু হইতে তুলিয়া নিত্যের সঙ্গে যুক্ত করিতে পারি। তুমি সকল আনন্দ ও আশীর্বাদ দান করিতেছ, আমাকে তোমার শান্তি ও ধৈর্য দাও।